ত্রিকোণমিতি শব্দটিকে যদি আমরা সন্ধিবিচ্ছেদ করি তাহলে আমরা পাব ত্রিকোণযুক্ত মিতি। এখন ত্রিকোণ মানে হলো ত্রিভুজ আর মিতি অর্থে পরিমাপ করা। এই সমতলিক চিত্রটিকে আমরা ত্রিভুজ বলি কারণ এর তিনটি বাহু রয়েছে। আবার দেখো এর তিনটি কোণও রয়েছে, কাজেই একে আমরা ত্রিকোণও বলতে পারি। গণিতের যে শাখায় ত্রিভুজের বাহু ও কোণগুলির মধ্যে সম্পর্ক এবং যে কোনো কোণের অপেক্ষক নিয়ে আলোচনা করা হয় তাকে ত্রিকোণমিতি বা ইংরেজিতে trigonometry বলে। স্পষ্টত বোঝা গেল ত্রিকোণমিতি বিষয়ে জ্ঞান লাভ করতে হলে আগে ত্রিভুজ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। গ্রিক দার্শনিক ও গণিতজ্ঞ হিপ্পারকাসকে ত্রিকোণমিতির জনক বলা হয়। এবার আমরা জানব জ্যামিতিক কোণ এবং ত্রিকোণমিতিক কোণের মধ্যে পার্থক্য কী। জ্যামিতিক কোণের মান জিরো ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত হয়। ত্রিকোণমিতিক কোণের মান মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত হয়। জ্যামিতিক কোণের মান সর্বদা ধনাত্মক হয়। ত্রিকোণমিতিক কোণের মান ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে, অর্থাৎ ত্রিকোণমিতিক কোণের যে কোনো মান থাকতে পারে। এখন আমরা ধনাত্মক বা ঋণাত্মক কোণ কাকে বলে তা জানব। মনে করো ওএ রশ্মি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে ওবি অবস্থানে আসার ফলে এ ও বি এই কোণটি উৎপন্ন হয়েছে। এই কোণটিকে বলা হবে ধনাত্মক কোণ। আবার ওএ রশ্মি যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে ওবি অবস্থানে আসতো তাহলে এ ও বি এই কোণটিকে ঋণাত্মক কোণ বলা হতো।